সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV। দেখুন ও সাবস্ক্রাইব করুন SPNBANGLA TV, দেশ ও মানুষের কথা বলে।
আজকে এই দিবসটি যথাযথ মর্যাদায় উদযাপনের জন্য যে দুটি সংগঠন আজকের এই আয়োজন করেছেন, সেই জন্য আমি আমার কোম্পানির পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। সেই সাথে সাথে আমরা শুধু বলবো যে হাসবে শ্রমিক, বাঁচবে বাংলাদেশ, বাঁচবে দেশ, এটাই মোদের বাংলাদেশ। শ্রমিক এবং মালিক এই উভয় পক্ষের যদি সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক না থাকে, তাহলে একটা দেশ এগিয়ে যেতে পারে না। শ্রমিকের রক্ত ঘামে মিশেই আমাদের এই বাংলাদেশ। যা কিছু অর্জন, সমস্ত কিছুর পিছনে আছে শ্রমিক। শ্রমিক ছাড়া আজকের আমাদের এই বাংলাদেশের অগ্রযাত্রা কখনোই সম্ভব হতো না, এমনকি পৃথিবীর কোনো সভ্যতাও কখনো এগিয়ে যেতে পারতো না। সকল শ্রমজীবী মানুষের পরিশ্রমে গড়ে ওঠে এই দেশ। নিজের অধিকার যদি বুঝে পায় প্রতিটি শ্রমজীবী মানুষ, এই হোক আমাদের অঙ্গীকার। শ্রমিকের অধিকার আদায়ে যারা প্রাণ দিয়ে গেছেন এবং যারা এখনও লড়াই করছেন বিভিন্ন সংগঠন, আমরা বলবো যে আপনারা আপনাদের ব্যক্তি স্বার্থে না গিয়ে শ্রমিকদের যথাসাধ্য ন্যায্য অধিকার আদায়ে আপনাদের বলিষ্ঠ কণ্ঠ এবং আপনাদের প্রতিবাদী ভূমিকা আমরা দেখতে চাই। আমরা এও দেখেছি এই অধিকারের নামে সংগঠনগুলি বিভিন্নভাবে মিসইউজ হচ্ছে, বিভিন্নভাবে অন্যদিকে পরিচালিত হচ্ছে। যে উদ্দেশ্যে বিভিন্ন ফান্ডও আসে আমরা জানি, সেগুলো কিন্তু সঠিকভাবে ব্যবহার হচ্ছে না। কারণ দুই একটা সভা সেমিনারের মধ্যেই আমরা শেষ করে দিচ্ছি। এটি তো কাম্য ছিল না। কারণ প্রত্যেকটা শ্রমিকের প্রতিনিধি হিসাবে আপনাদের দায়িত্ব ছিল তাদের ন্যায্য অধিকারগুলা তাদেরকে বুঝিয়ে দেওয়া, কিন্তু আপনারা সেখানে ব্যর্থ হচ্ছেন বারবার বারবার। যার জন্য প্রতি বছরের ন্যায় এবারও আমরা বলতে চাই, ব্যর্থতা যতই থাকুক কিন্তু আমরা এগিয়েছি, এটা তো স্বীকার করতে হবে। আমরা এসেছি অনেক দূর, এখনো যেতে হবে বহু দূর। তাই আমরা মনে করি এই দেশকে ভালোবাসতে হবে, নিজেকে ভালোবাসতে হবে। স্বাধীনতাকে যদি সমুন্নত রাখতে হয় তাহলে মুক্তিযুদ্ধের চেতনায় উজ্জীবিত হয়ে এই মহান স্বাধীনতার যে স্থপতি তার প্রতি শ্রদ্ধা রেখেই আপনারা এই দেশকে সবাই মিলেমিশে এক কাতারে, বর্তমান সরকারও চেষ্টা করছে, অতীতে অন্য সরকারগুলোও চেষ্টা করছে, সবাই ভালো করার চেষ্টা করে।
অনেকটা হয়তো আমরা 14-15 বছর একটা সরকার পেয়েছি, যার জন্য উন্নয়নটা বেশি চোখে পড়ে, কারণ কাজ করার সুযোগ ওনারা বেশি পেয়েছে। তো আমরা মনে করি আপনারা এগিয়ে চান, ভুল ত্রুটি থাকতেই পারে, তারপরেও আমাদের এগিয়ে যেতে হবে। আমাদের অনেক অতিথি আছেন এখানে, ভাষা সৈনিক আছেন, ওনারা 21শে পদকপ্রাপ্ত, অর্থাৎ রাষ্ট্রীয় সর্বোচ্চ পদকপ্রাপ্ত। ওনাদের কাছ থেকে আজকে আমরা কিছু ওনাদের কথা শুনবো, ওনাদের স্মৃতিচারণ শুনবো। সাবেক একজন মন্ত্রী আছেন, ওনারা সরকারের বিভিন্ন পর্যায়ে কাজ করেছেন, তাদের অভিজ্ঞতা দিয়ে আজকে আমাদের এই শ্রম বান্ধব পরিবেশ কিভাবে আরো করা যায়, আমরা এই প্রত্যাশা রেখেই সবার প্রতি ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
আজকে আমরা 2024-এ দাঁড়িয়ে যাদের কথা আলোচনা করছি, বিশ্বের মানচিত্রে আমরা যদি দেখি যে দেশে এই আন্দোলনটা হয়েছিল, যে শ্রমিকরা সেখানে আত্মত্যাগ করেছে কর্মঘণ্টার দাবিতে 8 ঘন্টা, সেই দেশটার অবস্থাটা কি এখন? সেখানে কি ওই ধরনের শ্রমিক আছে? না, তারা তো প্রথম বিশ্বের মানুষ, তারা তো উন্নত জীবনযাপন করছে। এবং আমরা তৃতীয় বিশ্বের দেশের মানুষ সেখানে যে বসবাস করার জন্যে ছুটে যাচ্ছি, ওই শ্রমিকদের এই দেশে তারা শ্রমিক, সে দেশটাকে তারা গড়ে উঠেছে। আর আমরা শুধু দিনটাকে স্মরণ করি, কিন্তু সেই দেশটা, সেই মাটি, সেই মানচিত্রে পৃথিবী আমেরিকা, আমেরিকা সারা বিশ্বের মোড়ল এবং সুপার পাওয়ার। সেদিন সুপার পাওয়ার ছিল না যেদিন এই আন্দোলন হয়েছে। তাহলে দেখা যাচ্ছে জীবন মান এবং এটা আমার মনে হয় যে আমাদের অনুধাবন করা উচিত। আমরা স্বাধীনতা অর্জন করেছি, 53 বছর পা দিয়েছি আমরা, আমাদের অগ্রগতিটা কি? আমাদের মিল কলকারখানাগুলো নীরব না সরব না সচল, এটা দেখতে হবে। শ্রমিক কারা? যারা নিয়মিত কলকারখানায় চাকরি করে তারা হলো নিয়মিত শ্রমিক, তাদের জন্য আইএলও নিয়ম আছে, তাদের সিবিএ আছে, তাদের বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা আছে। কিন্তু our economy is based on agriculture. সে কৃষিক্ষেত্রে কৃষি শ্রমিকদের কি আইএলও আছে, কি কর্মঘণ্টা আছে, কি কর্মের নিশ্চয়তা আছে, আজ পর্যন্ত আমরা সেটাকে অনুধাবন করার চেষ্টা করেছি না? কেউ আমরা এটা ভেবে দেখেছি? যারা হাড় ভাঙ্গা খাটনি খেটে জমি চাষ করে এবং উৎপাদন করে, সেই উৎপাদনের পণ্য তারা সঠিক মূল্যটা পায় কিনা, অথচ বাজার আগুন ধরে যাচ্ছে তাদেরই উৎপাদিত পণ্য।
সেখান থেকে কিনে তারা ওই কি বলে তৃতীয়ভাবে তারা এসে ওর মধ্যে কি করে নেগোসিয়েশন করে বিভিন্নভাবে রাজধানীতে এসে আগুনের মূল্যে বিক্রি করতেছে। অথচ ওই উৎপাদন যে কৃষকরা করছে তারা তাদের উৎপাদনের খরচটাই উঠাতে পারে না। এই ব্যাপারে আমাদের কি করণীয় আছে? কৃষক, শ্রমিক, মেহনতি জনতার নেতা, মজলুম জননেতা মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, কমরেড, কত কমরেড, কত কিছু। আপনি দেখেন কার্ল মার্কস এত বড় আন্দোলন করে গেলেন, সমাজ কি বলে সমাজতান্ত্রিক আন্দোলন, তার কবরটা কোথায় জানেন আপনারা? জানেন, নিশ্চয়ই জানেন সবাই। কোথায় শুয়ে আছে কার্ল মার্কস? রাশিয়ায়, চীনে? নো, ইংল্যান্ডে। তাহলে কি হলো? চিরনিদ্রায় শায়িত হলো ক্যাপিটালিজম দেশে, পুঁজিবাদী দেশে। তার পরিণতি হলো ওইটাই। বঙ্গবন্ধু বক্তৃতা কত করেছেন, কত বক্তৃতা উনি ক্ষমতায় থাকে একটা বক্তৃতাকে বাজায় না। কৃষক, আমার কৃষকের কথা বলে যখন, তখন বঙ্গবন্ধুর ভাষণ দেখেন না, অনেকের মিডিয়া, সোশ্যাল মিডিয়া আছে, সেট আছে, বাজায় দেখেন। এইগুলো কিন্তু আমরা এই মিডিয়ায় কোথাও হয়তো শুনতে পাই না। এই যে আমাদের সভাপতি সাহেব, ইয়ং লিডার, প্রমিজিং লিডার, অনেক বক্তৃতা করে, জ্বালাময়ী বক্তৃতা।
কই আসে নাই?
গ্রুপ ছবিতে চলে এসো।
চলে গেছে, চলে গেছে।